হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। আজকে নিয়ে এলাম নেটের শাড়ি, খুব সুন্দর ডিজাইন নেটের শাড়ি, এক কালারের মধ্যে পুরা এক কালারই সুতার কাজ করা, খুবই সুন্দর একটা নেটের শাড়ি। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে হলুদ কালারের এই যে নেটের শাড়িটা, এটার মধ্যে হলুদ সুতা দিয়েই কাজ করা, একদম ইউনিক, একদম নতুনত্ব স্টাইলের শাড়ি, খুবই সুন্দর, একদম নতুন ডিজাইনের মধ্যে আছে এগুলা। তোমাদের আমি একটা দেখাই, শাড়িগুলো খুবই সুন্দর দেখাচ্ছি। এ দেখো, এই শাড়িটা হলো হলুদ কালারের মধ্যে, হলুদ কালারের মধ্যে সুতার কাজ করা। আবার এটা হলো মেরুন কালারের মধ্যে মেরুন কালার সুতার কাজ করা। আবার সেম এটার মধ্যে সাদাও হবে, সাদার মধ্যে সাদা সুতার, হালকা হালকা স্টোন থাকবে এবং অল বডি সুতার কাজ করা থাকবে। খুবই সুন্দর এবং নতুন, একদম পুরা বডির কাজ করা, একদম নতুনত্ব স্টাইল। আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার মধ্যে চারটা কালারই হয় এবং চারোটা কালারই খুব সুন্দর। এই যে ব্ল্যাক সুতার মধ্যে, নেটের মধ্যে ব্ল্যাকই সুতার কাজ করা।